গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বিশ্ববাংলা গেটে প্রতিনিয়ত আসি, আজকেও ঠিক আসা হলো। প্রচণ্ড কনকনে ঠান্ডা, প্রচণ্ড কনকনে ঠান্ডা। কলকাতার যারা বাসিন্দা স্থানীয়, তাদের বোধহয় ঠান্ডা কম, ঠান্ডার পোশাক সেরকম জড়ায় না গায়ে, কানে তো মাফলার টুপি কোনো ব্যাপার নেই, সাধারণ পোশাক ছেলেমেয়েরা উভয় পরে বেরোচ্ছে। কিন্তু আমরা কেন জানি না জ্যাকেট মাফলার না হলে বাইরে বেরোনো যাচ্ছে না। এই যে একটা বিদঘুটি ঠান্ডা আসছে, বিদঘুটি ঠান্ডা আসছে, একটা অর্ডার এসেছিল বলে স্টপ হয়ে গেলাম। কলকাতা মানুষের মাফলার জড়িয়ে যাওয়াটা মনে হয় তাদের কাছে রুচি রুচি মনে হয় না, কিন্তু আমাদের কানে মাফলার না জড়ালে বেরোনো যাচ্ছে না। এ কলকাতায় বলে ঠান্ডা কম আছে, ঠান্ডা কম আছে, এ তো মনে হচ্ছে বরফ পড়বে। আজকে যীশুখ্রিস্টের জন্মদিন সেজে উঠেছে কলকাতা, সেই জন্মদিন উপলক্ষে আর কি। কলকাতা তিলোত্তমা, বিশেষ করে New Town action area one two, এর একটা এনডি এনকেডিএ যেটা, এই যে টিম, এরা প্রতিনিয়ত মানে নিউ টাউনকে সুরক্ষিত, স্বচ্ছ, পরিষ্কার, পবিত্রতা, সৌন্দর্য, এর একটা কমিটি বোধহয় আছে। সবসময় এর সৌন্দর্য কীভাবে বৃদ্ধি করা যায়, কীভাবে ধরে রাখা যায়, আর সেই প্রচেষ্টায় এরা ব্যতিব্যস্ত। প্রতিটা অকেশনে দেখেছি, দুর্গাপুজো, কালী পুজো থেকে আরম্ভ করে যীশুখ্রিস্টের জন্মদিন বা ঈদ, ঈদের প্রজেক্টেও এর লাইটিংটা করে কলকাতা নিয়মিত। আমি দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর এবং যীশুখ্রিস্টের একটা মূর্তি যেটা এক্সমাস হিসাবে সুন্দরভাবে লাইটিং সৌন্দর্য একদম মডেল ঢেলে দিয়েছে। এই জায়গায় সাধারণত দাঁড়ায় না, বিশ্ববাংলার লোগোটা টোটাল আসে না, তবু আজকে একটা ভিডিও বার্তা আসবো বলেই জাস্ট দাঁড়ালাম। এমনি অন্য সময় একটা ফ্রেশ জায়গায় দাঁড়ায় যে টোটাল বিশ্ববাংলার লোগোটা যাতে সম্পূর্ণভাবে আসে। নেটওয়ার্ক বোধহয় স্লো, স্লো নেটওয়ার্ক। কলকাতাতে স্লো নেটওয়ার্ক থাকে, তারা তো আর কিছু করার নেই। ফাইভ জি নেটওয়ার্ক, পোস্টপেড কানেকশনে মোবাইল চলছে, দেখেন স্লো চললে কিছু করার নেই।
নিউটাউনের বুকে যেটা দেখবার মতন, এখানে কিছুদিন আছি, সেই অভিজ্ঞতার ভিত্তিতে যদি আপনারা নিউ টাউনটা ঘুরতে আসেন, প্রথমে ইকো পার্ক, ইকো পার্কের পর আপনার বিশ্ববাংলা গেট দর্শন করবেন। ইকো পার্কের পিছনে রাম মন্দির রয়েছে একটা, দর্শন করা যেতে পারে। রাম মন্দির, ইকো পার্ক, তারপরে বিশ্ববাংলা গেট। পাশে আমি একটা ভিডিও করেছিলাম কদিন আগে, এয়ারক্রাফট মিউজিয়াম। এয়ারক্রাফট মিউজিয়াম থেকে আপনি সরাসরি চলে যেতে পারেন ওদিকে নিকো পার্ক, সেন্ট্রাল পার্ক রয়েছে, সায়েন্স সিটি রয়েছে। এইটুকুনি একদিনে কভার করা যেতে পারে এই, এই চত্বরটুকুনি আর কি। আর রাখলাম, ভালো থাকবেন, বড়দিনে কেক খান, আনন্দ করুন, উপভোগ করুন। কলকাতাতে পুরো সেজে উঠেছে বড়দিন উপলক্ষে, পার্ক স্ট্রিট ঢোকাই যাচ্ছে না। <laughs> রাখলাম, ভালো থাকবেন।